নমস্কার শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আবারও বার্ষিক রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মধ্যে। আজকের আলোচনা হবে ধনু রাশির দু হাজার চব্বিশ সালের বার্ষিক ফল বিষয়ে। আর দেরি না করে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ধনুরাশির জাতক ও জাতিকাদের রাশিয়াধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির পঞ্চম ভাবে অর্থাৎ মিত্র রাশি মেষ রাশিতে ফার্স্ট মে দু হাজার চব্বিশ পর্যন্ত অবস্থান করিবেন। সুতরাং আপনার সন্তান সন্ততি বিষয়ে শুভ ফললাভ হইতে পারে। আপনার বিদ্যা বুদ্ধির বিকাশ পাইবে। যাহাদের সন্তান হয়নি এমন ব্যক্তির সন্তান লাভের যোগও পরিলক্ষিত হয়। তাছাড়া যাহাদের সন্তান পড়াশোনার মধ্যে আছেন তাহাদের বিদ্যালাভের যোগ পরিলক্ষিত হয় এবং যাহাদের সন্তান কর্মের সহিত যুক্ত আছেন তাহাদের কর্মে প্রভূত উন্নতির যোগ পরিলক্ষিত হয়। তবে বৃহস্পতি ফার্স্ট মে দু হাজার চব্বিশের পর গোচরে মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে ট্রানজিট করিবেন। সেক্ষেত্রে বৃহস্পতি অশুভ তথা দুর্বল হইতে পারেন তথা বিরুদ্ধ ফলপ্রদ হইতে পারেন। তবে শনিদেব সারা বছর রাশির তৃতীয় কুম্ভে স্বক্ষেত্রগত অবস্থান করিবেন এবং আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভেই অবস্থান করিবেন। সুতরাং যাহাদের বিগত দিনে শত্রুর সম্মুখীন হতে হয়েছে তাহাদের শত্রু বিনাশ হইবে এবং যাহারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাহাদের ব্যবসায় প্রচুর উন্নতির যোগ পরিলক্ষিত হয়। আর যাহারা নূতন ব্যবসা করার পরিকল্পনা করছেন তাহাদের পক্ষে শনিদেব আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত প্রভূত উন্নতির যোগ পরিলক্ষিত হয়। তবে রাহু রাশির চতুর্থী মীন রাশিতে অবস্থান করিয়াছেন, সেক্ষেত্রে রাহু বিরুদ্ধ তথা অশুভ ফলের দ্যোতক হইতে পারেন, যেমন রোগ ব্যাধির কারক হইতে পারেন, পরবাস করাইতে পারেন অর্থাৎ বাসস্থান পরিবর্তন করাইতে পারেন, যেরূপ চাকুরিজীবীদের ট্রান্সফার যোগ হতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্র বিশেষ ব্যবসা সূত্রে বা নূতন ব্যবসা করার জন্য স্থানচ্যুতি চ্যুতি ঘটিতে পারে। ছাত্রছাত্রীদের বিদ্যা অর্জনের জন্য পরবাস গমন করিতে হইতে পারে, এমনকি কারো কারো ক্ষেত্রে বিদেশ যাত্রা করিতে হইতেও পারে। রাহু আপনার পারিবারিক সুখ শান্তির লাভের ক্ষেত্রে বাধা বিপত্তি ঘটাইতে পারেন। যাহারা নূতন বাড়ি তৈরি করার পরিকল্পনা করছেন তাহাদের বাধা সৃষ্টি কারক হইতে পারেন। যাহারা নূতন বাহন কেনার পরিকল্পনা করছেন তাহাদের বাধা সৃষ্টি করিতে পারেন। রাহু বন্ধু বান্ধবদের সাথে অকারণ মনোমালিন্য বা মতবিরোধ ঘটাইতে পারেন। মাতার স্বাস্থ্য বিষয়ে চিন্তিত হতে পারেন, অর্থাৎ মাতার শরীর স্বাস্থ্য নিয়ে মাঝে মধ্যেই শারীরিক পীড়াতে কষ্ট ভুগিতে পারেন বলে মনে হয়। তবে কেতু আপনার দশমভাবে অর্থাৎ কর্মভাবে কন্যা রাশিতে অবস্থান করাতে প্রভূত শুভ ফলেরই দ্যোতক হইবেন। যেমন সম্মান বৃদ্ধি করাতে পারেন, যেরূপ যারা চাকুরি ক্ষেত্রে আছেন তাদের চাকুরি ক্ষেত্রে প্রমোশন, বেতন বৃদ্ধি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা সাহায্য সহযোগিতা, মান সম্মান বৃদ্ধি পাইতে পারে। যাহারা নূতন চাকুরির জন্য চেষ্টা করছেন তাদের কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এবং বৃহস্পতি ফার্স্ট মে দু হাজার চব্বিশ পর্যন্ত ও শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত পূর্ণ সহযোগিতা করিতে পারেন। রবিদেব পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত স্থান পরিবর্তন করাইতে পারেন। ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত অকারণ মনে ভয় উৎপন্ন করাইতে পারেন। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এর পর প্রভূত ঐশ্বর্য লাভের কারক হইবেন। পনেরোই মার্চ দু হাজার চব্বিশ থেকে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত সম্মানহানির কারক হইতে পারেন। মঙ্গল ফিফথ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত সম্মুখীন শত্রুতার সম্মুখীন করাইতে পারেন। ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে পনেরোই মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত ধন হানির কারক হইতেও পারেন। অতএব সতর্ক থাকা কর্তব্য। ষোলোই মার্চ দু হাজার চব্বিশের পর প্রভূত অর্থ প্রদানকারী হইবেন। তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ পর্যন্ত পুনঃ শত্রুতার সম্মুখীন করাইতে পারেন। সুতরাং সতর্ক থাকা উচিত। বছরের শুরুতেই শুক্র বৃশ্চিক রাশি থেকে যাত্রা শুরু করিবেন। সেক্ষেত্রে শুক্র প্রচুর ধনলাভ করাইবেন এবং সুখী জীবন লভ্য করাইতে সক্ষম করিবেন। বুধ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত অশুভ ফলের দ্যোতক হইলেও সেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশের পর প্রভূত ধনলাভের কারক হইবেন। প্রতিকার প্রসঙ্গে যদি বলা যায়, তাহলে আপনাকে একটা এগারোমুখী রুদ্রাক্ষ পরার পরামর্শ দেওয়া যেতে পারে। এগারোমুখী রুদ্রাক্ষ হল একাদশ মহারুদ্রের প্রতীক। এগারোমুখী রুদ্রাক্ষ ব্যবহারকারী সুখী ও সন্তুষ্ট করে, মহিলাদের জন্য স্বামীর দীর্ঘায়ু দান করে। তাছাড়া দুইজনের মধ্যে সুসম্পর্কের জন্য অত্যন্ত উপকারী। প্রতিকার প্রসঙ্গে লিখলাম, তবে নিকটস্থ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে ধারণ করতে পারেন। যাই হোক, ধনুরাশির আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের সকল বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করে। এবং যারা আপনা আমার চ্যানেলে নূতন।